প্রচন্ড আমরা মজা করে কাজ করি, আর ইউনিট ইউনিটটা পুরো ফ্যামিলির মতন, যেখানে গল্প আছে, আড্ডা আছে, আহ ঝগড়াটা সেরকম হয় না বললেই চলে। আর প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিং এতটাই স্ট্রং।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
শুভ নববর্ষ। ভালোই কাটছে, কাজে আনন্দে, নিজের ভালোবাসা মানুষদের সাথে বেশ ভালোই কাটছে। নববর্ষের দিন ভুলেও গেছি কি করেছি, অনেকদিন আগে পেরিয়ে গেল তো। ও না, আমি আমার মামির বাড়ি গেছিলাম, মামির বাড়ি গেছিলাম, আহ সেখানে খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ হয়েছে, সবাই মিলে বেশ মজা করেছি। দোকান ছিল, সেই জন্য সেখানে হালখাতা করতে সবাই আসতো, পেপসি খেতাম, ক্যালেন্ডার দেওয়া হতো, মিষ্টির বাক্স দেওয়া হতো, বিশেষ করে সেখানে লাড্ডু থাকতো বড় বড়। তো হ্যাঁ, খুব মজা হতো। তো সেই নিমন্ত্রণটা পাই, সোনার দোকানে ইনভিটেশন থাকে, এখনো সেটা থাকে। তো সেখানে যাওয়া, গিয়ে ওই হালখাতার এই কিছু একটা দিয়ে সেটা ইয়ে অ্যাডভান্স বুকিং করা আর কি। তারপর সেখান থেকে আবার মিষ্টির প্যাকেট দিত, ক্যালেন্ডার দিত। আমি আবার ছোটবেলায় ক্যালেন্ডারে সুন্দর সুন্দর ঠাকুরের ছবি থাকে সেটা কেটে রেখে দিতাম বাঁধাবো বাঁধাবো বলে। তো এগুলো খুব হতো ছোটবেলায়। হ্যাঁ, একটু তো মিস করি, কিন্তু আমি আমার শৈশবটাকে বাঁচিয়ে রেখেছি এখনো। আমি মানে এই বছরও মামির বাড়ি থেকে হালখাতা করতে গেছিলাম, তো সেখানে গিয়ে মিষ্টির প্যাকেট বাবা নিয়ে এসেছিল, আমি আনিনি, বাবা নিয়ে এসেছিল, নিজে নিয়ে আসতে লজ্জা পেয়েছি, বাবা নিয়ে এসেছিল, মিষ্টি খেয়েওছি। তো আমি শৈশবের মধ্যেই আছি। মেনটেন করার তো না, কাজটা করতেই হবে, কারণ এটাই আমাদের জীবনে আলটিমেট আর কি। কাজে থাকলেই ভালো থাকি আমরা সবাই। আহ তো আমাদের হ্যাঁ ডেফিনেটলি খুব রোদে তো প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্ট সার্থক হবে তখনই যদি আপনারা দেখেন, আপনারা ভালোবাসেন, আপনাদের আশীর্বাদ পাই। আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ সবটাই রিফ্লেক্ট করবে আমাদের টিআরপিতে। তো আপনাদের আশীর্বাদে ভালোবাসা এখনো পর্যন্ত, আহ এই শ্যামলীর বয়স হলো প্রায় চার মাস, চার মাসে ফোর টপ ফোরে রয়েছে, kongoponemonbheseche। তো এইভাবে যদি আপনারা ভালোবাসার আশীর্বাদের ব্যাপারটা বহাল রাখেন, তাহলে আমাদের শত কষ্টও আমরা পার করে যাবো, কোনো অসুবিধা নেই। শুধু আমি না কিচ্ছু করি না বেসিক্যালি। আমি আহ আমার মা খুব ধ্যান ধ্যান করে, রুবেল খুব বেশি করে বলে জল খা, জল খা, জল খা, তো ওই জলটা মাঝে মধ্যে খাই। আর শুটিং এর সময় আমাদের প্রোডাকশন ইউনিটটা এত ভালো, তারা আহ, মানে ওআরএস দিচ্ছে, বা নুন চিনির জল, বা লেবুর জল, তারপরে কি ওটা কি বলে না, খুব ভালো খেতে ছিল আগের দিন, আম জলজিরা, জলজিরা দিয়ে জল এমন করে দিচ্ছে, তো ওগুলো খেয়ে বেশ আরাম লাগছে। প্রচন্ড আমরা মজা করে কাজ করি, আর ইউনিট ইউনিটটা পুরো ফ্যামিলির মতন, যেখানে গল্প আছে, আড্ডা আছে, আহ ঝগড়াটা সেরকম হয় না বললেই চলে। আর প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিং এতটাই স্ট্রং, বিশেষ করে আমার সাথে আমাদের ফ্লোরে সব অনিমেষ দা, প্রিয়া দিদি, মানে যে প্রিয়াঞ্জলি হয় আমার ননদ হয়, তার সাথে আমার বন্ডিং ভীষণ স্ট্রং। ঠাম্মুর সাথে আমার বন্ডিং, ঠাম্মির সাথে আমার বন্ডিং ভীষণ স্ট্রং, আহ অজয় দিদির সাথে আমার বন্ডিং খুব স্ট্রং, অনিমেষ দার সাথে খুব ভালো বন্ডিং, সবার সাথে সবার সাথে এত ভালো বন্ডিং যে মানে কাজ করতে এসে মনে হয় না যে কাজ করছি, মনে হয় মানে আর একটা ফ্যামিলিতে এসে পড়েছি। আর ক্যামেরার বাইরে যারা আছে, যাদের যাদের জন্য আমরা এত প্রেজেন্টেবল হই আর কি, যাদের জন্য আমরা প্রেজেন্টেবল হই আর কি, মেকআপের টিম, হেয়ারের টিম, প্রত্যেকে এত ভালো যে মানে প্রাণ খুলে মিশতে পারি আর কি সবার সাথে। ভীষণ সবাই খুব ফ্রেন্ডলি। পঁচিশ তারিখ তো পঁচিশে এপ্রিল আমাদের মহা এপিসোড রয়েছে সাড়ে আটটা থেকে সাড়ে নটা। তো সেখানে আপনাদের মানে অনেক কমেন্টস পেয়েছি যে অরুদাদা কবে ধরা পড়ছে, এই শয়তানিটা বন্ধ হওয়া উচিত, অনেক কমেন্টস পেয়েছি। তো অ্যাট লাস্ট অরুদাদা ধরা পড়ছে এবং কিভাবে ধরা পড়ছে, তারপর কি হবে সব দেখতে পারবেন আপনারা পঁচিশে এপ্রিল সাড়ে আটটা থেকে সাড়ে নটা, kongoponemonbheseche এক ঘন্টার মহা এপিসোড। অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো।